অনেক বাড়িতে, সবার বাড়িতে কুয়া ছিল না, এই কুয়া থেকে পানি নিত অনায়াসে খাবার পানি। পুকুরে গোসল করার জন্য পুকুরে পানি থাকতো না, অনেক গভীর যে পুকুরটা ছিল ওটার মধ্যে পানি থাকতো, ওইখানে মানুষের গোসল করতো। গোসল করার পানি ছিল না তো একটা সময় এমন কঠিন অবস্থা ছিল মানুষের, পানির খুব ক্রাইসিস ছিল। তো এখন এখন তো মনে করেন যে টিউবওয়েলের সিস্টেম হয়েছে, পানি উপর নিচে থেকে উঠে, এখন আর তো পানির অভাব নাই। এখন যখন যে জিনিসটা ওই জিনিসটা চিন্তা করে তারা কিন্তু সেই কাজটা করছে। তখন কিন্তু এই নদীটা কিন্তু অনেক খরস্রোতা নদী ছিল, চৈত্র মাসে পানি থাকতো এই নদীর মধ্যে, সারা বছর নদী শুকাইছে না। আমি যখন ছোট তখন দেখছি নদী শুকাইছে না। এই নদীটার পাড়ে তারা করছে কেন? অজু করতে সুবিধা, নৌকা দিয়ে এখানে আসতে সুবিধা বর্ষাকালে। তাহলে এত সুবিধা নিয়ে তারা এখানে করছে, আর আমরা তাদেরকে বোকা বলবো? তারাই সবচেয়ে বেশি জ্ঞানী ছিল তখনকার প্রেক্ষাপটে, তারা জ্ঞানী ছিল। আর অসুবিধা কি? আমরা তো এখনো যদি আলিপুর লোকেরা কিন্তু এখনো আসে, হাতিনাকান্দার লোক কিন্তু এখনো কিছু আসে, আসে না যেমন না। আমাদের এই মাঠটা শুনেন।